এক সাহাবী, মদিনার গরিব আনসারী সাহাবী, আমার কথা বোঝেন আপনারা? কষ্ট পান না আমার কথা? মদিনার গরিব আনসারী সাহাবী মেয়ে বিবাহ দিছে, মেয়ে বিবাহ দিছে। বরযাত্রী জামাই ঘরের মধ্যে রাত্রে বেলায় বসা। আগের জমানায় রাত্রে বেলায় বিবাহ শাদী দিত, আবার রাত্রে বেলায় উঠাইয়া দিত। কথা কইেন মাঝে মাঝে আমার ঢাক দোল ফিটাইতো না, ঢাক দোল ফিটায়, যত ঢাক দোল ফিটায় তত তাড়াতাড়ি বিবাহ ভাঙে যায়। যত বেশি আগাম গুগাম করে, যত বেশি খানা পিনার ইন্তজাম করে, যত লাইটিং ফাইটিং করে, তত তাড়াতাড়ি বিবাহ ভেঙে যায়, স্বামী স্ত্রী ঝগড়া বাঁধে। বাস্তব দেখতে আছি তো দুনিয়াতে। সাহাবী, গরিব আনসারী সাহাবী মেয়ে বিবাহ দিছে, জামাইরে খাবার দেওয়ার মতো কিছু নাই, মেয়েটারে নতুন একটা জামা দেওয়ার মতো কিছু নাই। মা ঝরঝর করে কাঁদে, আব্বা ঝরঝর করে কাঁদে। একটা মা একটা কষ্ট করে মেয়েটারে যদি বিবাহ দেয়, মেয়েটারে যদি জামাইরে কিছু না দিতে পারে, তাহলে মা হৃদয়টা কি পরিমাণ ভাঙা থাকে। একটা বাপ যদি একটা সুন্দরী আদরের মেয়েটারে বিবাহ দেয়, জামাইটারে যদি কিছু না দিতে পারে, বরযাত্রী জামাইটারে খাবার দাবার দিতে না পারে, তাহলে বাবার হৃদয়টা কি পরিমাণ ভাঙা টুকরা টুকরা থাকে। অসহায় শ্রমিক গরিব যে দিতে পারে না, তার কাছে জিজ্ঞেস করো কতটা কষ্ট লাগে। মেয়ের কিছু না দিতে পারলে মা কতটা ভাঙ্গে, বাবার কতটা হৃদয় আঘাত লাগে। সাহাবী মেয়ে বিবাহ দিছে, জামাই বাড়ির সামনে ঘরের মধ্যে বসা, খাবার দেওয়ার মতো লোকমা দানা নাই, মেয়ের জামাই জামা দেওয়ার মতো লোকমা জামা পোশাক নাই। বউ বসিয়া কাঁদে, স্বামী বসিয়া কাঁদে। আমাদের জমানা হইলে তো ঘাড় ধরে কইত, যাও যাও এনজিওর কোন 1 লাখ টাকা লোন লয়ে আসো, চেয়ারম্যানের কাছ থেকে সুদ লয়ে আসো। যারা গ্রামের সুদি লেনদেন করে এরা আশায় আশায় থাকে, গরিবেরা আইলে সুদ দিয়ে দিব, সুদের লওয়ার জন্য পারাপারি করে। সম্বন্ধীর কাছ থেকে সুদ লয়, আপন ভাই বাইরে সুদ দেয়, ধার দেয় না। আছে না নাই? সাহাবীর বিবিও কান্দে, সাহাবিও কান্দে, কিন্তু সুদের জন্য কোনো জায়গায় যাইতে পারে না, দুনিয়ার কোনো দরবারে যাইতে পারে না, দুনিয়ার কোনো বড় লোকের কাছে বলে না। বিবি কাঁদে আর বলে, কই যাবা রাত্রে বেলায়? বলে কই যাম? বলে একটা দরজা খোলা, একটা মায়ার দরজা খোলা, একটা প্রেমের দরজা খোলা, একটা সাখাওয়াতির দরজা খোলা, একটা উদারতার দরজা খোলা, একটা বন্ধুত্বের দরজা খোলা। আনা আজওয়াদুন, আনা আসখাউন, আজমালুন, আশরাফুন, আতারুন, আহরাফুন, সবচেয়ে দামি, সবচেয়ে মায়া, সবচেয়ে হালুয়া, সবচেয়ে তহারা, সবচেয়ে দেনেওয়ালা, কাছে নেনেওয়ালা, ভালোবাসনেওয়ালা, মায়া দেনেওয়ালা, এক দরজাওয়ালা, তার নাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী বলে, যাও যাও, আর কোন দরজায় যেয়ে লাভ নাই, মুহাম্মাদের দরজায় যাইয়া মুহাম্মাদের কাছে যেয়া বলো, দেখো উনি খালি হাতে ফিরাবে না। ওই নবীর আল্লাহ সান্ত্বনা দিয়া দিয়া বলে, ওয়া আম্মা সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উজরাক আল্লাযী আনকাদা যাহরাক। নবীর দরবারে যে আম্মা করে সাহাবী কান্দা দিছে। নবী বলে, কি বাবা কান্দো কা? যে নবী বলছে কান্দো কা, আমার কাছে বলো না। এ কথা শুনে ভিতরে মায়া উঠলে উঠছে, আরো কান্দে, আরো কান্দে না। নবী বলে, কান্দোস না, বল আমার কাছে বল, কেন আসছো, কি জন্য আসছো, বলো বাবা আমার কাছে বলো। কান্দার কারণে বলতে পারে না। এবার বলে, নবী ও আমার নবী ও আমার আকা, মেয়েটা বিবাহ দিছিলাম, জামাই উঠানের মধ্যে ঘরের মধ্যে বসা, বেয়াই বসা, মেয়েটারে বিদায় দিব এমন পয়সাও নাই, এমন জামা কাপড়ের ব্যবস্থা নাই, এমন খানা পিনার দামানোর ব্যবস্থা নাই যে জামাইটারে কিছু খাওয়াই দিব, মেয়েটারে কিছু খাওয়াই দিব। হাউমাউ করে কাঁদে দিয়া হাউমাউ করে কাঁদে। মায়া নবী দরদি নবীও কাঁদে, বলে ওরে পাগল, আমার কাছে রাত্রেবেলা এমন সময় আসলি, আমার কাছেও তোরে দেওয়ার মতো টাকা না। সাহাবী আরো জোরে জোরে কাঁদে দেয়। নবী বলে, কান্দিস না, কান্দিস না, নবীর এই দরবার থেকে কেউ খালি হাতে ফেরত যায় না। যাও যাও, একটা বোতল লয়ে আসো, শিশি একটা বোতল লয়ে আয়। একটা বোতল নিয়ে আসছে তিরমিজির রেওয়ায়াত। নবীজি যে এই বোতল নিয়ে আসছে, নবীজি দাঁড়াইয়া বগলের গার থেকে ঘাম বাইর কইরা বাইর কইরা ছোট্ট হোমিওপ্যাথি বোতল শিশির মতো এক বোতল ঘাম দিয়ে দিছে। ঘেরানে ঘর ভরে গেছে, ঘেরানে সাহাবী মোহিত হয়ে গেছে। ঘেরান আর ঘেরান, ঘেরান আর ঘেরান। নবী আমারে কি দিলেন, আমারে কি ঘেরান দিয়া পাগল বানিয়ে দিলে।
যাও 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 যাও, এটা নিয়ে মেয়ের গায়ে লাগাই দিবা, এটা নিয়ে ছেলের গায়ে লাগাই দিবা, এটা নিয়ে জামার গায়ে লাগাই দিবা, দেখবা ক্ষুধা আর লাগবে না, পরিতৃপ্ত হয়ে যাবে, মোহিত হয়ে যাবে। এবার অন্ধকারে সাহাবী নবীর গার ঘাম ঘেরান লইয়া মদিনার রাস্তা দিয়া দৌড়ায়, মদিনার চতুর্পাশের বাতাসে ঘেরান আর ঘেরান, ঘেরানে সরা। মদিনার রাত্রে বেলায় দুই পাশের মানুষেরা গ্রামের মধ্যে গ্রামে পাগল পাড়া, কে রে কে যায় এ রাত্রে বেলায় মদিনাতে কোনোদিন এত ঘেরান কেউ রে নিতে দেখি না, কে ঘেরান লইয়া যাও। সব মানুষ পিছনে পিছনে দৌড়াইয়া সাহাবীর বাড়ি দেয়া ভিড় করছে। সাহাবী মেয়ে বিবাহ দিছে, কেউ রে জানাই তারে নাই অন্ধকারে। এখন সব ভিড় করছে, মায়া বিয়া দিছিলাম, নবীর দরবারে গেছিলাম খানা আনার জন্য, নবী খানা দিতে পারে না, নবী এক বোতল ঘাম দিয়া দিছে, এই ঘামের ঘেরানে মদিনা মোহিত পাগল পাড়া হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
বাড়ির মধ্যে বোতল লেগে গেছে, জামাই ঘেরানে পাগল পাড়া। কেন পাগল পাড়া হবে না? ছেলে পাগল পাড়া, মেয়ে পাগল পাড়া, বেয়াই পাগল পাড়া। বলে কি নবী কি এমন ঘেরান দিল, আমার আর খানা লাগবো না, আমার আর জামা লাগবো না, আমার আর প্রসাধনী লাগবো না। নবীর গায়ের ঘাম, নবীর গায়ের ঘেরান, এটা যদি লাগে কিয়ামত পর্যন্ত ঘেরান আর নষ্ট হবে না। ওই নবীর ঘেরানে সাপে পাগল হয়, ও নবীর ঘেরানে গাছে পাগল হয়, ও নবীর ঘেরানে মাছে পাগল হয়। নবীজি হিজরতের রাত্রে গুহার মধ্যে যখন ঢুকছে, তখন গুহার মধ্যে ঘেরানে সাপে পাগল হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
সাপ সিরিয়া থেকে 500 বছরের রাস্তা পাড়ি দিয়া 500 বছর গর্তের মধ্যে অপেক্ষমান। যেই নবীজি ঢুকছে, সাপের মাথা ঘেরানে পাগল করা হয়ে গেছে। আবু বকর গর্তের মধ্যে ঢুকিয়া জামাটারে সিরা সিরা টুকরা টুকরা কইরা সব ছিদ্রগুলি বুঝাইয়া লাইছে, একটা ছিদ্র বুঝাইতে পারে না। মায়ার নবী প্রেমের নবীর কোলের মধ্যে নিয়া ঘুম পড়ায়া আঙ্গুল দিয়া ছিদ্রটারে ঢাকিয়া দিছে। সাপ ঘেরানে পাগল করা হয়ে গেছে, সাপের মাথা ঘেরানে পাগল করা হয়ে গেছে। আঙ্গুলে আঘাত করে আবু বকরের চেহারা মলিন করে ফেলাইছে। আবু বকর কাঁদা দিছে। নবী ঘুম থেকে জাগিয়া বলে, কি রে? এমন সময় সাপ মাথা বাইর করে দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সাপ তুই গর্তের মধ্যে কা? নবী একদিন না দুই দিন না, 500 বছর গর্তের মধ্যে অপেক্ষমান ছিলাম।
500 বছরের গর্তের মধ্যে যারে দেখার জন্য, যার প্রেমে পাগল হইয়া সিরিয়া থেকে আসলাম, আজকে আপনি ঢোকার সাথে সাথে আমি গ্রামে মোহিত হয়ে গেলাম, গ্রামে পাগল পাড়া হয়ে গেলাম। যেদিকেই যেদিকেই দেখতে যাই কাপড় দিয়া ছিদ্র বোঝা, নিরুপায় পাগল পাড়া হইয়া আপনার বন্ধুরে আঘাত করতে চাই নাই, কিন্তু আমি যে গ্রামে পাগল, আমি আপনারে না দেখলে কারে দেখবো পৃথিবীতে? আল্লাহ, আপনারে যদি না দেখি পৃথিবীতে আর দেখার মতো কেউ নাই। ঘেরানো নিলা না, মায়া দিয়া দেখলাম না। সাহাবি বাড়ি যেয়া কাঁদে, মেয়েরে বলে নবী ঘেরান দিছে, জামাইরে বলে ঘেরান দিছে। মেয়ে গেরানে খুশি হয়ে গেছে, বিবি গেরানে খুশি হয়ে গেছে, ছেলে গেরানে খুশি হয়ে গেছে। তিরমিজির রেওয়ায়েতে, মুসনাদে আহমদের রেওয়ায়েতে এই বাড়ির নাম হইছে গেরানওয়ালা বউ বাড়ি। সাহাবী গেরান লয়ে যায়, বলে আমি এই গেরান নিয়ে আনলাম, এই গেরান নিয়ে জান্নাতে চলিয়ে যাব। ও বাবা, ও মা, ছেলের গেরান লাগাও, মেয়ের গেরান লাগাও, জমিদারের গেরান লাগাও। দুনিয়ার গেরান ঘাম দিলে গান্দা হয়ে যায়, ওয়াল নষ্ট হয়ে যায়, পারফিউম নষ্ট হয়ে যায়। আর সমাজটারে যদি গেরানওয়ালা বানাইতে চাও, ছেলেটারে যদি গেরানওয়ালা বানাইতে চাও, মেয়েটারে যদি গেরানওয়ালা বানাইতে চাও, তাই জাগতিক এই গেরানের দ্বারা গেরানওয়ালা হবে না, মোহাম্মদী আতর লাগা, মোহাম্মদী গেরান লাগা, মোহাম্মদী গেরান আল্লাহওয়ালাদের দরবার থেকে আনতে হয়। এই জন্য মাজার আমরা ভাঙি না, মাজারে আতর গোলাপ, এই আতর গোলাপের গেরান লাগে না। মাজারে যদি দুরূদ শরীফ পড়ো, মাজারে যদি জিকির করো, মাজারে যদি তেলাওয়াত করো, তাহলে মুহাম্মাদি গেরান ছড়া, মুহাম্মদ এক গেরান, মুহাম্মদ এক প্রেম, মুহাম্মদ এক মায়া। নবীজি ওই মায়া নিয়ে আসছে। আল্লাহ বলে আমার এই মায়া যে নিবা, আমি তারে মায়াওয়ালা বানাবো। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা মজমাটা আকাশ আকাশ ডাকতে আছে, হুজুর আসতেছে, এখনই দোয়া করে দিবে ইনশাআল্লাহ। আপনারা উঠেন না, মজমা সুন্দর হয়েছে, আপনারা উঠেন না কেউ।
হ্যাঁ হুজুর আসতেছে, দোয়া হবে। আল্লাহ, তোমার নবীর শান, তোমার নবীর মান, তোমার নবীর প্রেম হরিণে বলে দামি হয়ে গেছে, মরা গাছের খুঁটি বলে দামি হয়ে গেছে, গুইসাপে বলে দামি হয়ে গেছে, ইগলে বলে দামি হয়ে গেছে। ও আল্লাহ, হাত উঠান, হাত উঠান। আল্লাহ আল্লাহ, আমরা নাপাক, আমরা নাপাক গোলাম, আমাদের জবানটা গন্দা, আমাদের হৃদয়টা গন্দা, আমাদের বডিটা গন্দা, আমাদের ঘামের মধ্যে গন্ধ, আমাদের শরীরের পানির উত্তর পুজের মধ্যে গন্ধ। ও আসমানের মালিক আল্লাহ, তোমার নবীর শান আর মান, তোমার নবীর শান আর মান, যে বলে তারে দামি বানায় দাও, হরিণের দামি বানাও, গাছের দামি বানাও, বেলালের দামি বানাও, পাগলের দামি বানাও, গুইসাপের দামি বানাও। ওগো আল্লাহ, এই চিশতিয়া, এই জিহাদি আল্লাহ জাহিদুল ইসলাম চিশতিয়া তরিকার মাজারে নবীর মায়ার প্রেম লাগাইছে, নবীর মায়ার গেরান লাগাইছে। হুজুরে ডাক দেন, ডাক দেন, আল্লাহ আল্লাহ মাজারে জিকির হয়, নবুয়তের মেরে গেরান লাগায়। আল্লাহ গ্রামে গ্রামে গেরান লাগায় দাও, প্রেমের গেরান লাগায় দাও, মায়ার গেরান লাগায় দাও, নবুয়তের গেরান লাগায় দাও। ওরা আমাদের সিনার মধ্যে নবুয়তের গেরান দ্বারা ভরা, ছাত্রদের সিনায় নবুয়তের গেরান দ্বারা ভরা। আল্লাহ এই মাজারে যেন নবুয়তের গেরান হয়, আল্লাহ ওয়ালাদের গেরান হয়। এজন্যই মাহফিল প্রত্যেক বছর করবো তো ইনশাআল্লাহ, গেরানওয়ালা মাহফিল করবো তো ইনশাআল্লাহ। এই সকলের এই মুরব্বী, সকলের এই সেরেতাজ, সকলের এই ঘেরানওয়ালা আল্লাহওয়ালা, উনি এখন ঘেরান লাগাবে, এই ঘেরান বোতল হয়ে যাও, ঘরটা দামি হয়ে যাবে। আল্লাহ মাহফিল কবুল করেন বলে।